স্পাউস ভিসাতে অ্যাপ্লাই করতে, স্পাউস ভিসার জন্য অ্যাপ্লাই করতে যেটা সবচেয়ে বেশি জরুরি সেটা হচ্ছে সিওই। তো একটা সিওই পাওয়ার জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলো দরকার সেগুলোর একটা লিস্ট আমি এখানে তৈরি করার চেষ্টা করছি। এটা আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে তৈরি করা। প্রথমে লাগবে হচ্ছে একটা অ্যাপ্লিকেশন ফর্ম, যেটা একটা এক্সেল ফাইল দিয়ে খুব সুন্দরভাবে নিজের এবং স্পাউসের বর্তমান পাস্ট সিচুয়েশনগুলো এবং কিছু ফিউচার সিচুয়েশনগুলোকে ওখানে লিখতে হবে, সামারাইজ করতে হয়। দ্বিতীয় হচ্ছে যে জাপানে থাকবে তার student I D card, student I D কার্ডের বোথ সাইজের ফটোকপি, এনরোলমেন্ট সার্টিফিকেট যেটা ইউনিভার্সিটি থেকে মেশিন থেকে ডিরেক্টলি পাওয়া যাবে, যদি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট সেন্টারে কথা বলা হয় তাহলে তারা তারা বলে দিবে। এবং এরপরে হচ্ছে রেসিডেন্ট কার্ড। রেসিডেন্ট কার্ড হচ্ছে যে জাপানে আছে তার রেসিডেন্ট কার্ড বোথ সাইডে ফটোকপি, রেসিডেন্ট সার্টিফিকেট এবং এটা অরিজিনাল কপি, এবং স্কলারশিপ সার্টিফিকেট। অনেকে অনেক জাইকা, ওয়ার্ল্ড ব্যাংক, মেক্সট বিভিন্ন ধরনের স্কলারশিপ নিয়ে যারা আসে তাদের স্কলারশিপ সার্টিফিকেট লাগবে এবং হেলথ ইন্স্যুরেন্স কার্ডের ফটোকপি লাগবে। এরপরে হচ্ছে ভ্যালিড একটা পাসপোর্ট এবং তার ফটোকপি, এবং যেখানে যে পেজে ফটো আছে এবং তার অ্যাড্রেস আছে, মানে প্রথম পেজটা আর কি। ভিসা পেজ ফটোকপি, অর্থাৎ যিনি জাপানে স্টে করতেছেন তার অবশ্যই একটা ভিসা পেজ আছে, যিনি যিনি জাপানে আসছেন ওই সময় একটা সিল দিয়ে তাকে এন্ট্রি করা হয়েছে, ওই পেজটার ফটোকপি, ভিসার সাথেই ওই পেজটা থাকে, তো ওই পেজটার ফটোকপি। পাসপোর্ট ফটোকপি, স্পাউসের ভ্যালিড পাসপোর্ট ফটোকপি, অর্থাৎ মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে এরকম হলে চলবে না, অবশ্যই ভ্যালিড থাকতে হবে। আমি রিকমেন্ডেশন করব অ্যাটলিস্ট যেন থ্রি ইয়ার্স ভ্যালিডেশন থাকে, ওয়ান ইয়ার্স থাকলে হবে, এখান থেকে বাড়ানো যায়, বাট আবার হ্যাসেল। এবং অবশ্যই অবশ্যই এগারো নাম্বার নিকানামা, নিকানামা অবশ্যই ফটোকপি এবং স্ক্যান কপি থাকতে হবে। আমি যদিও দুইটাই সাবমিট করছিলাম, বাংলা এবং ইংলিশ দুইটাই সাবমিট করছিলাম। এবং ম্যারেজ সার্টিফিকেট, নিকানামা এবং ম্যারেজ সার্টিফিকেট টোটালি দুইটা জিনিস, সো দুইটাই আমাদেরকে সাবমিট করতে হবে। আমি এটা বাংলা ইংলিশ দুটোই বাংলাদেশ থেকে করে নিয়ে আসছিলাম এবং এখানে দুটোই সাবমিট করছি। এবং হচ্ছে family certificate, family certificate original কপিটা এখানে আমি সাবমিট করছিলাম।
ফটোকপি মানে জাস্ট ফটো, ওয়াইফের ফটো here এক কপি ফোরটি ইন্টু থার্টি, এটা যে কোনো লসন অথবা ফ্যামিলি মার্ট থেকে যে কোনো মুহূর্তে যে কোনো সময় বের করা যায়। এবং ফাইনালি ব্যাংক বুক। আমি এবার ফাইনালি একটা সামারি বলি। এই সময় যেখানে ফটোকপির কথা লেখা আছে সমস্ত জায়গায়, সাপোজ এখানে ভিসা পেজের এখানে ফটোকপি আছে, পাসপোর্ট শুধুমাত্র স্পাউসের পাসপোর্টের ক্ষেত্রে কোনো ফটোকপি ফটোকপি হলেই চলবে, মেইন কপি দেখানোর দরকার নেই। কিন্তু নিকানামা এবং family certificate, bank statement, marriage certificate, everything বা স্টুডেন্ট আইডি কার্ড, এই সমস্ত যেগুলো আছে সেগুলো আমরা ফটোকপি সাবমিট করব। ফটোকপি অবশ্যই সাবমিট করতে হবে, কিন্তু অরিজিনাল কপি তারা সাথে সাথে চেক করে দেখবে যে আদৌ এগুলো অরিজিনাল কিনা। ওই জায়গায় আমি যখন সাবমিট করি তখন আমার কাছে সমস্ত ফটোকপিগুলো নিয়ে নিছে, কিন্তু সমস্ত মেইন কপিগুলো তারা চেক করে ভেরিফাই করে তখনই নিয়ে নিছে। আর লাস্টে আমি ব্যাংক স্টেটমেন্টের কথা এই জন্য বললাম যে নর্মালি ব্যাংক স্টেটমেন্ট দেখতে চায় না। আমাদের মেক্সিস কলেজ সার্টিফিকেট যদি দেওয়া হয় ওখানে স্যালারি লেখা থাকে, তারপরেও আমার ক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্ট পরবর্তীতে একবার চাইছি। তো যাদের ব্যাংক বুক আছে অথবা ব্যাংক স্টেটমেন্ট সম্ভব তারা অবশ্যই অবশ্যই এটা দিবে, তা না হলে ওরা দুই দিন পর আবার মেইল করবে অথবা পোস্ট করবে যে আপনার এটা দিয়ে যান সামহাও। তো এতটুকু ডকুমেন্টস, নেসেসারি ডকুমেন্টসগুলো দেওয়া যায় দেওয়া যায় তাহলে আশা করা যায় রিজন ভেদে খুব দ্রুত সময়ের ভিতরে ইনশাআল্লাহ C O E দিয়ে দিবে।